লস্কর-ই-তৈয়বা এবং জৈশ-ই-মোহাম্মদের মতো জঙ্গি গোষ্ঠীগুলোকে বিভিন্ন সময় সহায়তা করেছে পাকিস্তান। তারা এখন পাকিস্তানের গলার কাঁটা, এমন অভিমত দেশটির রাজনৈতিক ও নিরাপত্তা বিশ্লেষকদের। জঙ্গি হামলা পাক ভারত সীমান্তে ছড়াচ্ছে সামরিক উত্তেজনা, যা যে কোনো মুহূর্তে পাল্টে যেতে পারে পারমাণবিক সংঘাতে, রয়েছে এমন শঙ্কাও।
পাকিস্তানের সীমান্তবর্তী শহর বাহাওয়ালপুরের এই এলাকা থেকে সম্প্রতি আটক করা হয় একাধিক সন্দেহভাজন জঙ্গি সদস্যকে। ওই অভিযানে বিভিন্ন স্থান থেকে মোট চুয়াল্লিশ জনকে আটক করা হয়। পাকিস্তানি কর্তৃপক্ষের দাবি, তারা সবাই জৈশ-ই-মোহাম্মদের সদস্য। পাকিস্তানের দুর্গম সীমান্ত এলাকাগুলোর বেশিরভাগ স্থানে ঘাঁটি রয়েছে টিটিপি, লস্কর-ই-তৈয়বা এবং জৈশ-ই-মোহাম্মদ সহ বিভিন্ন জঙ্গি গোষ্ঠীগুলোর। কাশ্মীরের পুলওয়ামায় হামলার পর এসব জঙ্গিদের বিরুদ্ধে অভিযান জোরদার করেছে ইসলামাবাদ। তবে স্থানীয় সমর্থনের কারণে বিস্তার বাড়ছে জঙ্গিদের।
वो इस्लाम फैलाना चाह रहे हैं, कोई दहशतगर्दी नहीं, कुछ नहीं।
আমরা জানি তারা ভালো মানুষ, তারা কোনো ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত নয়।
हमने उनके पीछे नमाज पढ़ी और हमने दावत जान देनी, ये गलत है, बिल्कुल काम ये गलत है, कोई ऐसा काम नहीं है, बिल्कुल नहीं।
স্থানীয় পর্যায় থেকে নয়, পাকিস্তান সরকারের তরফ থেকেও এসব জঙ্গি গোষ্ঠীগুলোর একসময় সহায়তা মিলত বলে মত সংশ্লিষ্টদের। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়া এখন পাকিস্তানের জন্যই বুমেরাং হয়েছে এসব জঙ্গি গোষ্ঠী।
Various Pakistani governments had promised to take action, but they have uh, not done so.
একাধিক সরকার বিভিন্ন সময়ে এসব উগ্রবাদী গোষ্ঠীগুলোকে আশ্রয় প্রশ্রয় দিয়েছে।
So problem is that um, it has come back to haunt Pakistan, not only because of it, uh, it poses a great uh, danger to Pakistan's own national internal security, but also actually there is always a danger that uh, they could use Pakistani soil to launch attack across the border.
সেগুলোই পরবর্তীতে মহিরুহে পরিণত হয়ে পাকিস্তানি তাণ্ডব চালায়। তবে সবচেয়ে বড় শঙ্কা হলো, এসব গোষ্ঠীগুলো পাকিস্তানের ভূমি ব্যবহার করে হামলা চালাচ্ছে প্রতিবেশী দেশে। সরকার ব্যবস্থা নেওয়ার কথা বললেও আসলে কার্যকর কিছুই করেনি।
এ ধরনের গোষ্ঠীগুলোর বিস্তার রোধে এখনই কার্যকর ব্যবস্থা না নিলে পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিতে পারে বলে শঙ্কা নিরাপত্তা বিশ্লেষকদের। এমনকি তা গড়াতে পারে পরমাণু যুদ্ধেও।
Sort of uh, conflict, the way, uh, you know, low-level conflict, which could then trigger into something more serious uh, and into a full-fledged conventional war, then obviously there are every there is every chance that it could also escalate to a higher level.
এভাবে চলতে থাকলে Pakistan ভারতের মধ্যে যে কোনো সময় প্রথাগত যুদ্ধ বেঁধে যেতে পারে। সবচেয়ে বড় শঙ্কা হলো এই যুদ্ধ পরিণত হতে পারে পরমাণু সংঘাতে। এটা হলে চরম সর্বনাশ হয়ে যাবে, পুরো অঞ্চল ধ্বংস হয়ে যাবে।
एक रिलीजियस मिलिटेंसी हमने पाकिस्तान के हक में यहाँ इंट्रोड्यूस की।
সম্প্রতি এক টেলিভিশন সাক্ষাৎকারে পাকিস্তানের সাবেক প্রেসিডেন্ট পারভেজ মুশাররফ ইঙ্গিত দেন, ভারতকে অস্থিতিশীল করতে জৈশ-ই-মোহাম্মদ, লস্কর-ই-তৈয়বার মতো সশস্ত্র সংগঠনগুলোকে একসময় ব্যবহার করত তার দেশের সেনাবাহিনী। মীর মুশফিক হাসান, Jamuna news.